ইরানের সামরিক বাহিনীর চিফ অব স্টাফের chairman major general Hossein Bagheri Pakistan সফরে দেশটির সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার সঙ্গে বৈঠক করেছেন। পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরে তারা বৈঠকে বসেন। এ সময় তারা দুই দেশের মধ্যে সামরিক নিরাপত্তা এবং সীমান্ত যোগাযোগের বিষয়ে দৃঢ় আস্থা প্রকাশ করেন। পাশাপাশি তারা এই যোগাযোগ আরও বাড়ানোর প্রতিশ্রুতিও ব্যক্ত করেন। এছাড়াও আফগানিস্তান সহ আঞ্চলিক বিভিন্ন ঘটনা নিয়ে তারা আলোচনা করেন। ধারণা করা হচ্ছে, আফগানিস্তানের পরিস্থিতি দুই দেশের সেনা কর্মকর্তাদের আলোচনার মূল বিষয়বস্তু। এছাড়াও ইরানের পরমাণু গবেষণাও এই আলোচনায় স্থান পেতে পারে। পাশাপাশি ওই অঞ্চলে পশ্চিমা প্রভাব ঠেকাতে দুই দেশের সামরিক বাহিনীর তৎপরতার বিষয়ে আলোচনা করা হয়। পাকিস্তানের সাথে ইরানের দীর্ঘ সীমান্ত রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইরান এবং পাকিস্তানের মধ্যে সামরিক ও প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। বিশেষ করে গত কয়েক বছরে দুই দেশের সেনা প্রধানদের তেহরান এবং ইসলামাবাদ সফরের ফলে সামরিক এবং প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার নতুন অধ্যায় শুরু হয়েছে। এর আগে যেসব বিষয়ে সমঝোতা এবং সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, এবারের ইসলামাবাদ বৈঠকে সেসব অগ্রগতি নিয়ে পর্যালোচনা করার কথা রয়েছে। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং দেশটির সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল নাদিম রেজার সঙ্গেও সাক্ষাৎ করেছেন। পাকিস্তান ইরানের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা বিনষ্টের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার ক্ষেত্রে এই দুই দেশেই অনেক বড় ভূমিকা রাখতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রেও ইরান এবং পাকিস্তানের ঘনিষ্ঠ সহযোগিতা বিরাট গুরুত্ব রয়েছে। এই অঞ্চলে বর্তমানে স্পর্শকাতর পরিস্থিতি নিয়ে, বিশেষ করে আফগানিস্তানের নিরাপত্তা সংকট এবং আইএস জঙ্গিদের উত্থানের ক্ষেত্রে ইরান এবং পাকিস্তানের মধ্যে সামরিক সহযোগিতা বিস্তার গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সফরকালে ইরানের কর্মকর্তারা করাচি শহরেও যাবেন। সেখানে সেনা এবং নৌবাহিনীর গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করবেন। বর্তমানে পাকিস্তান এবং ইরান আমেরিকার রোষানলে রয়েছে। আবার চীনের সাথেও দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্ক। পাকিস্তান থেকে তুরস্কের যোগাযোগের একমাত্র স্থলপথ ইরানের মধ্য দিয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই সময়ে ইরানের সেনা কর্মকর্তা পাকিস্তান সফর কি গুরুত্ব বহন করে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।